AIUTUC সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ডাকে। শ্রমিক বিরোধী চারটি শ্রমকোড বাতিল, মূল্যবৃদ্ধি রোধ ও সমস্ত বেকারের কাজ স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ, সংগঠিত অসংগঠিত শ্রমিকদের বাঁচার মতো মজুরি ও সামাজিক সুরক্ষা, চা বাগান, জুট সহ সমস্ত বন্ধ কারখানা খোলা, স্কিম ওয়ার্কার্সদের সরকারি কর্মীর স্বীকৃতি, এনপিএস ইউপিএস নয় ওপিএস চালুর দাবিতে নয় জুলাই সারা ভারতে সাধারণ ধর্মঘট। উক্ত ধর্মঘটকে সফল করার লক্ষ্যে আজকে চান্দামারী বাজারের চৌপথিতে সন্ধ্যায় AIUTUC র পক্ষ থেকে পথসভা করা হয়। পথসভায় বক্তব্য রাখেন AIUTUC এর কোচবিহার জেলা সভাপতি কমরেড নৃপেন কার্জি। তিনি সর্বস্তরের সাধারণ মানুষকে উক্ত ধর্মঘটকে সফল করার আহ্বান জানান।
আচ্ছা, কী প্রোগ্রাম ছিল বলবেন একটু?
আজকে এখানে চান্দামারী বাজার চৌপথি মোড়ে এখানে আমরা ধর্মঘটের নয় জুলাই ধর্মঘট, যেটা ভারতবর্ষব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান করা হয়েছে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, তার সঙ্গে ফেডারেশন সমূহ, এই তার প্রচারের জন্য আমাদের AIUTUC র পক্ষ থেকে, কুচবিহার জেলা সংগ্রামী বিড়ি শ্রমিক পক্ষ থেকে আমরা এটা পালন করছি। আমাদের মানে আমরা প্রচার করছি। আমাদের দাবি হচ্ছে যে আমাদের দাবি হচ্ছে যে শ্রমিক বিরোধী চারটি যে শ্রমকোড, এটা বাতিল করতে হবে এবং শ্রমিকদের ন্যায্য মজুরি অধিকার দিতে হবে এবং সমকাজে সমবেতন, বিড়ি শ্রমিকদের বিড়ি ন্যায্য মজুরি এবং তাদের যে সামাজিক সুরক্ষা, সামাজিক যে সুযোগ সুবিধাগুলো, আইডেন্টি কার্ড বা এগুলি ছিল, সেগুলি দিতে হবে। তৎসঙ্গে সমস্ত বেকারদের কাজ দিতে হবে এবং অস্থায়ী কর্মচারী যারা আছে তাদের স্থায়ীকরণ, সরকারিকরণের ব্যবস্থা করতে হবে। আজকে এই দাবিতে, এই সমস্ত দাবিতে প্রায় আজকে ওই ব্যাংক, বিমা এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংক যে কারখানা ইত্যাদিগুলো আছে, সেগুলি জলের দরে মোদী সরকার বিক্রি করে দিচ্ছে এবং সেগুলি যাতে রাষ্ট্রায়ত্ত যে কারখানা এবং ব্যাংক, বিমা যাতে থাকে এবং সরকারিভাবে স্থায়ী কর্মচারী নিয়োগ করা হয়, তার এগুলি ইত্যাদি দাবিতে এই আজ সাধারণ ধর্মঘট, যেটা গোটা ভারতবর্ষে ব্যাপী এটা সাধারণ ধর্মঘট হিসাবে ডাক দেওয়া হয়েছে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের, তার দাবিতে আজকে ধর্মঘট পালন করার জন্যে আমরা আজকে এখানে প্রচার অভিযানে নেমেছি।
আচ্ছা, আপনার নাম এবং আপনার
আমার নাম নৃপেন কার্জি, AIUTUC র কুচবিহার জেলা সভাপতি। আমি এখানে আঞ্চল এলাকার বাসী হিসাবে আমি বক্তব্য রাখছি এবং প্রচার অভিযানে আসছি।
ঠিক আছে।
মূল্যবৃদ্ধি রোধ ও সমস্ত বেকারের কাজের দাবিতে সারা ভারত সাধারণ ধর্মঘট পালন করুন।